হ্যালো, হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome back to a new vlog and most welcome to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটা শুরু করলাম রান্নাঘর থেকে। রান্না প্রায় অর্ধেক মতো হয়ে গেছে, এই সময় থেকে ভিডিওটা শুরু করলাম। এখন শিলনোড়ায় মশলা বাটছি, না না মশলা নয়, এটা আমি একটা শাক বাটছি, মানে একটা পাতা বাটা করছি। রেসিপিটা প্রথমে ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তাড়াহুড়োয় সেটা করা হয়নি। তো যাই হোক, এখন আমি যে পাতাটা বাটছি শিলনোড়ায়, মানে যে রেসিপিটা তৈরি করছি, এটা হচ্ছে আজকে আমার জীবনে প্রথম বানাচ্ছি। এর আগে আমি পাতা বাটা খেয়েছি, সেটা হচ্ছে লাউ পাতা বাটা। আমার দারুণ লাগে, এত ভালো লাগে যে শুধুমাত্র লাউ পাতা বাটা দিয়ে আমি ভাত খেয়ে নিতে পারবো, মানে এতটাই ভালো লাগে। কিন্তু আজকে যে পাতাটা বাটা করছি সেটা কিন্তু লাউ পাতা নয়, সেটা হচ্ছে সজনে পাতা বা সজনে শাক। সজনে শাক বাটা আমি ইউটিউব ভিডিওতে দেখেছি, তো ভাবলাম আজকে আমিও ট্রাই করি, কেমন কি লাগে না লাগে জানি না, কোনোদিন খাইনি। তো লাউ পাতা বাটা যেভাবে করি সেইভাবেই আমি সজনে পাতা বাটাটাও করছি, কেমন লাগবে খেতে জানি না। আর এইদিকে আমি কড়াইতে আলু ভাজা বসিয়েছিলাম। আলু ভাজাটা আলুর তরকারি করার জন্য নয়, এই যে সজনে ফুলের চচ্চড়ি করব তার জন্য। আজকে সজনে ফুল আর সজনে পাতা দুটোই রান্না করব। সজনে ডাঁটাও আছে, কিন্তু সজনে ডাঁটাটা আজকে রান্না করব না, ওটা হয়তো আগামীকাল রান্না করব। আর অনেকগুলো পরিমাণে সজনে ফুল আছে। আসলে এই সজনে ফুলগুলো বা সজনে শাক ডাঁটা কোনোটাই কিন্তু পাড়া হয়নি। আগের দিন এত ঝড় হয়েছে, সেই ঝড়ে সজনে গাছের একটা বেশ বড় ডাল ভেঙে পড়েছে, আর তাতেই অনেকগুলো পরিমাণে ডাঁটা ছিল, পাতা তো অবশ্যই অনেক ছিল, আর ফুলও দেখতেই পাচ্ছ তোমরা অনেকগুলো পরিমাণে ছিল। তাই দেখে মনটা যেমন খারাপ লাগছিল, তেমনি ভাবলাম যে যাই হোক, সজনে ফুল ডাঁটা শাক তিনটাই পাওয়া গেল, তিনটেই খাওয়া হবে। তো সজনে ফুলের রেসিপি অনেকদিন আগেই খেয়েছিলাম, অনেকদিন বলতে ওই শীতকালের সময় যখন সজনে ফুল হয় তখন। আর আমাদের এই বারো মাসি গাছগুলোর থেকে তো খুব একটা সজনে ফুল পড়ে না, ওই সামনাসামনি একদিন ফুল, মানে সামনাসামনি যে ফুলগুলো ধরে সেইগুলো একদিন পেড়েছিলাম অল্প, সেটা হচ্ছে পোস্ত বাটি করেছিলাম। তো আজকে অনেকগুলো ফুল, তাই চচ্চড়ি করলাম আলু দিয়ে। সজনে ফুলের চচ্চড়ি বলো পোস্ত বলো, খেতে কিন্তু খুব ভালোই লাগে। তবে এই বারো মাসে যে সজনে ফুল আছে, এটা একটুখানি আগে ভাপ তুলে নিতে হয়, মানে ভাপ তুলে যে জলটা বার হয় সেই জলটা ফেলে দিতে হয়, না হলে একটুখানি কষ টাইপের লাগে। এইদিকে পাতাটা তো পুরোপুরি বাটা হয়ে গেছে, এখন সেটা শিলনোড়ার থেকে তুলে নিচ্ছি। অনেকটা পরিমাণে পাতাটা বাটা হয়েছে, জানি না এটা খেতে কেমন লাগবে। যারা যারা ভিডিওতে মানে ভিডিও যারা যারা করেছে সজনে পাতা বাটা নিয়ে, সবাই বলেছে খেতে খুবই ভালো লাগে। তো এবার আমিও বানালাম, কেমন লাগে না লাগে দেখি।
তবে যাই বলো, এই পাতা বাটতে গেলে শিলনোড়ার অবস্থা হয়ে যায় মারাত্মক খারাপ। অনেকটা পরিমাণে জল দিয়ে অনেকবার করে ভালো করে ধুতে হয়, তবে এই পাতাগুলো ওঠে। আর সেই ভালো করে ধুতে গিয়ে এই জায়গাটা পুরো একদম কাদা হয়ে যায়। আর এইদিকে দেখো, এই যে সজনে ফুল আলু দিয়ে যে চচ্চড়ি করলাম সেটা পুরো একদম জলটা টেনে গেছে। আর এটা আমি রসুন আর সাদা সর্ষে বাটা দিয়ে করলাম। অনেক রকমভাবেই করা যায়, শুকনো লঙ্কা জিরে বাটা দিয়েও করা যায়, তবে রসুন আর সাদা সর্ষে বাটা দিয়েটাই আমার বেশি ভালো লাগে। তো সেটা হয়ে যাওয়ার পর আমি তুলে নিলাম। আর তারপরে এই সরষের তেল গরম করে পেঁয়াজ ভাজা করে আর পাতা বাটাটা দিয়ে ছোক তুলে নিচ্ছি। যেভাবে আর কি পাতা বাটা করা হয়, আমি এই সজনে পাতা বাটা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তবে নেক্সট যেদিন লাউ পাতা বাটা বা সজনে পাতা বাটা বা যে কোনো পাতা বাটা করি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এইদিকে আরেকজন চুপচাপ বসে আছে, মানে একদমই চুপ হয়ে গেছে, মুখটা পুরো গুমোট, দেখে যেন মনে হচ্ছে মুড অফ। আসলে মুড অফ নয়, এইমাত্র ঘুম থেকে উঠলো তাই এত চুপচাপ হয়ে আছে, মানে হাসতে চাইছে কিন্তু হাসতে পারছে না। আর ওর ঠাকুমা নাচ করতে চাইছে, ওকে করাতে চাইছে, কিন্তু না, ও করবে না, ওর এখন জেদ হয়ে গেছে। ঘুম থেকে এই জাস্ট উঠেছে, হয়তো কাঁচা ঘুম ভেঙে গেছে তাই। এদিকে পাতা বাটাটা হয়ে গেছে আমার। আমি তো মনে মনে বেশ খুশিতে ছিলাম যে পাতা বাটাটা খুব ভালো হবে, খাবো। কিন্তু এই সময় মানে এই যে বাটাটা হয়ে গেছে, এই সময় আমি যখন তুলছি তখন জানতে পারলাম যে এটাতে আমার শাশুড়ি যখন আমি সেদ্ধ করতে দিয়েছিলাম তখন চিনি দিয়ে দিয়েছে। ব্যাস পুরো আটাটাই আমার জল হয়ে গেল। যাই হোক, রান্নাবান্না হয়ে যাওয়ার পর এইদিকে আমাদের পাড়ার নিচের দিকে একটা অন্নপ্রাশন বাড়ি হচ্ছে। তো এখন বাজনা টাজনা নিয়ে সবাই নেচে নেচে স্নানে যাচ্ছে। তো সেই সময়কার ভিডিও এটা, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে।
শেষ। বসি, উঠে গেল, উঠে গেল। ও মুখটা দেখ, ছুঁচু ছুঁচু। ও না জান না, কারণ
আবার তো ম্যাও ম্যাও দেখ, ওই যে ম্যাও। ও বাবা, কত বড় ম্যাওটা গেল যে। দেখ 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 দেখ, ওই যে ম্যাওটা, ওই যে, ওই যে বাবা, দেখ দেখ দেখ।
কাকে যে চাচ্ছ? কি দেখতে পাইছো গো? সত্যি সত্যি বিড়াল দেখতে পাইছো নাকি?
মানুষ, আরে বুড়ি। চল।
এই বাচ্চাটার কাণ্ড কারখানা দেখলে মাঝে মধ্যে তো হেসে হেসে পাগল হয়ে যায়। এই সময় আমাদের পাড়ারই একজন পেরোচ্ছিল রাস্তা দিয়ে, তাকে দেখে চিৎকার করে যেন একসা, অথচ তাকে খুব একটা ভালো করে হয়তো চেনে না, এক দুবার হয়তো দেখেছে। যাই হোক বন্ধুগণ, তোমাদের ভিডিওগুলো দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে, তোমরা ফলো করছো কিনা অবশ্যই কমেন্টে জানাও, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো।
বসো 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 বসো।
পড়িয়া উল্টিয়ে গোলটিয়ে কাকা
পাছা।
টুরুক টুরুক ঝাপাচ্ছে, চুপচাপ বসে গেছে এখন। আরে আরে আরে।